না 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 না, কিছু না।
ওরা হলো যে আমাদের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির প্রফেসররা।
বাজিতপুর কলেজ, কিশোরগঞ্জ স্যার।
আচ্ছা, বাজিতপুর কলেজ। I been to Bajitpur.
আমি lieutenant Abul Bashar, ideal Islam college.
Very good.
আমি ক্যাপ্টেন আশরাফ হোসেন, ইব্রাহিম খাঁ কলেজ, ভবন।
আচ্ছা, আচ্ছা।
এই আপনাদের ওই পরিচয় না বললে স্যার বুঝবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কারা, প্রফেসর কারা।
আমি lieutenant Nasir, assistant professor, Savar Cantt public school.
আচ্ছা, ভালো আছেন?
Lieutenant Sheikh Mohammad, Bishishta Munshi Abdur public college, Kolkata.
Assistant professor, Gafargaon public college.
This is very new. Just this is the first assignment.
Very nice to meet you. Thank you.
Religion teacher, Bangladesh International School and
আমাদের যেটা school B I S, Bangladesh International School.
Thank you.
Sir, আমি তাহমিনা সুলতানা, সরকারি অধ্যাপক, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর পাবলিক কলেজ।
ভালো আছেন?
Anika madam.
Sir, ভালো।
আমি Zohra Jabin Alka, I U B T University, assistant lecturer.
মানে she is the youngest and she is uh, this is uh, his first day, her first day in B N C C.
Okay, how do you like it?
Yes, I like it very much.
And she she is selected by Professor Kalimullah.
Fantastic.
Tourism and hospitality management.
Thank you, sir.
ঠিক আছে।
তো স্যারকে তো রেগুলার ফলো করি, তো ওই মানে যে অ্যাঙ্কর থাকে, অ্যাঙ্করও মাঝে মাঝে বুঝতে পারে না যে স্যার কি করলো। হ্যাঁ, অ্যাঙ্করও লস হয়ে যায় যে স্যার যে কোন ডাইমেনশনে।
স্যারকে মাঝে মাঝে বলি, যখন দেখি সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছি না, স্যারকে এস এম এস করে দিই যে sir, sound is not very clear. আবার স্যারের বলি, স্যার ডাইরেক্টলি আপনি এইভাবে বললেন একটা অর্গানাইজেশনকে যে অথর্ব অর্গানাইজেশন, তারা কি মাইন্ড করবে কিনা স্যার?
আপনি তো বাংলাদেশ ব্যাংকে একবার অথর্ব বলছেন।
And Abdul Bhai lost his job. Dhaka.
সকালবেলা বলাতে হারিডলি আমরা যে কি করা যায় একটা কালচার চেষ্টা করেছি আর কি, মানে ওইভাবে হয়তো অর্গানাইজ করতে পারি নাই। সময় দিয়ে আসলে হয়তো we can show you organize.
ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। আমাদের আজকের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট সমাজসেবী এবং তরুণ আওয়ামী লীগ নেতা রাশেক রহমান এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন Professor Doctor Captain Nazmul Ahsan Kalimullah, Pro V C, Bangladesh University of Professionals, বিশিষ্ট বুদ্ধিজীবী, চেয়ারম্যান, জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদ।
এবার আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা উপস্থাপন করতে অনুরোধ জানাচ্ছি প্রধান অতিথি রাশিক রহমান স্যারকে।
আসসালামু আলাইকুম। আমি একটু বাংলা ইংরেজি মিলিয়ে কথা বললে I hope you wouldn't mind. It is a great privilege and honor that today I stand in front of you and the officers and the gentlemen cadet of Bangladesh National Cadet Corps. With my own eyes, I see that you're willing to build yourself, and in addition to that, you're also willing to fight for this nation, for this country. So from the bottom of my heart, although I'm a civilian, I would like to salute you from the very core and the most holiest center of my heart. And thank you for having me amidst you. একটু আগে জনাব কলিমুল্লাহ স্যার খুবই শ্রদ্ধেয় মানুষ এবং আমার একজন আর্ডেন্ট শুভাকাঙ্ক্ষী, উনি বলছিলেন আজকে আমার মেয়ের জন্মদিন। From a very philosophical perspective, এটা আমার মেয়ের একার জন্মদিন না, As a father, I feel যে এই জন্মদিন আমারও জন্মদিন, because পৃথিবীর প্রতিটা মানুষ কোনো না কোনো একটা লেগেসি পৃথিবীতে রেখে যেতে চায়। So I will not be here, as it was stated in Quran, Kullu nafsin zaiqatul maut, I will die surely one day, but I hope my daughter will be here and she shall carry my legacy. So it is my birthday as well, a rebirth rather. এই কথাটা এখানে বলার উদ্দেশ্য হচ্ছে, forty-five years back, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে valiant freedom fighters of this nation, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সামরিক বাহিনীর কর্মকর্তা কর্মচারীবৃন্দ অকাতরে এই দেশ মাতৃকাকে স্বাধীন করার জন্য, মুক্ত করার জন্য যুদ্ধ করেছে। তাদের সিংহভাগ আজ নেই, কিছু কয়েকজন হয়তো বেঁচে আছে, কিন্তু তাদের ওই লেগেসি, তাদের এই বাংলাদেশ আনয়ন, এই লাল সবুজের পতাকাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পবিত্র দায়িত্ব আজ আমাদের উপর অর্পিত। তো we must realise যে বাংলাদেশ অ্যাজ এ স্টেট ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সাল শুধুমাত্র তার বার্থডে না, প্রতি বছরের প্রতি ছাব্বিশ মার্চ আমাদের জন্মদিন, এই বাংলাদেশের জন্মদিন। And Bangladesh National Cadet Corps shall carry that flag forward, and that is my belief. এবং আমি খুব সংক্ষেপে, আমি মনে করি আজকে এখানে পাঁচশোর অধিক যারা জেন্টলম্যান ক্যাডেট আছেন তাদের সকলের একটা জিনিস অনুভূতিতে আনা দরকার। আমরা বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা বলি জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman. I am not trying to deliver a political speech, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিচ্ছি না, কিন্তু পৃথিবীর বাস্তবতা হচ্ছে হাজার বছর ধরে যখনই কোনো জনপদ স্বাধীন হতে চেয়েছে, মুক্ত হতে চেয়েছে, আর তার ইতিহাসে যখন রক্তের ছড়াছড়ি থাকে, সেই ইতিহাস সবসময় রাজনৈতিক। কারণ ক্ষমতার পট বদল না হলে, ভৌগোলিক সীমারেখার পট বদল না হলে অসহায়, নিষ্পেষিত, শোষিত মানুষেরও ভাগ্যের পরিবর্তন হয় না। আর সেই কাজটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করতে পেরেছিলেন। আর তাই বাংলাদেশের এই গৌরবোজ্জ্বল স্বাধীনতার ইতিহাসের থেকে আর বেশি রাজনৈতিক ইতিহাস পৃথিবীতে আর থাকবে কিনা আমি জানি না। I am not even interested because I am a Bengali and I am a citizen of this country. আমি শুধু আপনাদেরকে এটা বলতে চাই, দেখেন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির কথা আপনারা সবাই শুনছেন, right? He was a great warrior. লোকে বলে তার দু হাত তার দুই হাঁটুর থেকেও বেশি লম্বা ছিল। তিনি অত্যন্ত পটু একজন তলোয়ারবিদ ছিলেন, পারঙ্গম অশ্বারোহী যোদ্ধা ছিলেন এবং মাত্র সতেরো জন নিয়ে তিনি এই বঙ্গভূমি দখল করেছিলেন, if I am not wrong. But আজকে একটা জিনিস চিন্তা করেন, He was a conqueror, তিনি জয় করেছিলেন, তিনি শাসন করেছিলেন। কিন্তু আপনি বা আমি, আমরা কেউই সাংস্কৃতিকভাবে আমাদের ঘর থেকে তলোয়ার বিধৃত হইনি। আমাদের কারো ঘরে তলোয়ার নাই, I am sure of. আপনি বা আমি জন্মগতভাবে বড় হয়ে ওঠার মধ্য দিয়ে ঘোড়া চালানো শিখি। অর্থাৎ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাঙালিকে শাসন করেছেন, বঙ্গভূমি দখল করেছেন, কিন্তু নিজে বাঙালি হন নাই, বাঙালিকে আলিঙ্গন করেন। আবার একই সাথে অনেকে আমার এই কথার সাথে একমত হয় না, but I try to state it in this way. আমরা নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালের আম্রকাননের যুদ্ধের কথা শুনি, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে নবাব সিরাজউদ্দৌলা আমার এই দেশে জন্মগ্রহণ করেননি, তিনি আমার ভাষায় কথা বলতেন না। তার প্রশাসনিক ভাষার কোনো জায়গায় প্রাকৃত ভাষা বা বাংলা ভাষার কোনো জায়গা ছিল না। শুধু তাই না, তার বিবাহিত জীবনেও তিনি কোনো বাঙালি নারীকে তার সহধর্মিণী হিসেবে গ্রহণ করেননি, বাঙালিকে আলিঙ্গন করতে পারেন। এর প্রাসঙ্গিকতা হচ্ছে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একমাত্র বাঙালি যিনি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এই বাংলাদেশে জন্মগ্রহণ করার মধ্য দিয়ে এই বাংলাদেশের বাতাস, এই বাংলাদেশের পানি, এই বাংলাদেশের মাটি তাকে পুঁজি করে টেকনাফ থেকে তেতুলিয়া সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন এই বিশ্বাসে যে আমরা হতে পারি মুক্ত, আমরা হতে পারি স্বাধীন। আর তাই আমার ব্যক্তিগত অভিমত, আরো হাজার বছর পেরিয়ে যাবে, বাংলাদেশ থাকবে, আমরা নৃতত্ত্বের ভাষায় পরট অস্ট্রলয় বাঙালিরাও থাকবে, আমাদের লাল সবুজের পতাকা থাকবে, তার থেকে সেরা আর কোনো বাঙালি আমরা পাবো না। কারণ এই ম্যাগনিটিউডের ঐক্য তৈরি করার শক্তি আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, আর কোনো মানুষ আমাদের সামনে প্রদর্শন করতে পারে। তাই my fellow cadets, today I welcome, আপনাদেরকে আমি আহ্বান জানাই, আমাদের যাই ধর্ম হোক, যাই বর্ণ হোক, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটি মানুষকে একটা জিনিসে বিশ্বাস করতে হবে। বেঙ্গলি নেশনহুড, বাঙালি জাতিসত্তার যে উদ্ভব, তার পেছনে একটা কারণ ছিল। কারণ ছিল আমরা একদিন আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করব, আমরা আমাদের একদিন ভাগ্য তৈরি করব, পৃথিবীর বাজারে আমাদের থাকবে এক দুর্দমনীয় গতি। আর সেই স্বপ্ন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে বাঙালির দামাল বীর সৈনিকদের নিয়ে এক স্বাধীন বাংলাদেশ আমাদের দিয়েছে। আমরা প্রশিক্ষণ নিব, আমরা আত্মমর্যাদাশীল হব, আমরা আত্মবিশ্বাসী হব। কিন্তু সবচেয়ে বড় যে কথা, যে আমরা যে বাঙালি, আমরা যে শুধুমাত্র কৃষক কুল থেকে আমাদের উদ্ভব হয়নি, আমরা যে শুধুমাত্র ভাওয়াইয়া ভাটাই ভাটিয়ালি গান গাই তা না, আমরা যে সত্যিকার অর্থে একটা যোদ্ধা জাতির অংশ, এই কথা কোনোদিন ভোলা যাবে না। সাতই মার্চ উনিশশো একাত্তর সালের একটি অমর ভাষণের মধ্য দিয়ে বঙ্গবন্ধু আমাদেরকে যোদ্ধা জাতিতে রূপান্তরিত করেছিলেন এবং এই যোদ্ধা জাতির বিশ্বাসে যদি আমরা বিশ্বাসী হতে পারি, আজকে তার কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেই উদ্দেশ্য, যেই স্বপ্ন নিয়ে একটি শক্তিশালী, মুক্ত, সমৃদ্ধ, সম্মানে ভরপুর জাতিসত্তায় আমাদের উদ্ভাসিত করতে চাচ্ছেন, সেই লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা অভিষ্ট হব। আর সবশেষে আমি বলতে চাই, আপনাদের ডিজি মহোদয় Brigadier General Ferdous, I am very grateful to him that he invited me. তার উদ্দেশ্যে বলতে চাই, সুযোগ হলে আপনারা বলবেন, আমিও বলবো। All of us, of you who are here present, wearing a uniform, you have a heart of soldier, of a soldier rather. And Brigadier General Ferdous has a heart of a soldier as well, but he has a brain of a general too. So I think we can clap on that notion. So, কথাটার মানে হচ্ছে আপনি সেনাপতি হন, ফুল জেনারেল হন, লেফটেন্যান্ট জেনারেল হন, মেজর জেনারেল হন বা ব্রিগেডিয়ার জেনারেল হন, অথবা আপনি ল্যান্স কর্পোরাল হন বা মেজর হন, আপনার হৃদয় কিন্তু সৈনিকের। আপনার দক্ষতা, আপনি পারঙ্গম, আপনার মস্তিষ্ক যদি জেনারেল হয়, আল্লাহ করেন আপনি ব্রিগেডিয়ার জেনারেল হবেন। That's why I said that. So it is a common ground. I am a politician, I am not a military officer, but my heart is of a soldier as well. আমার হৃদয় সৈনিকের হৃদয়। কিন্তু আমি হয়তো পোশাক পরি না, আপনাদের মতো রণক্ষেত্র অথবা যুদ্ধ করার সক্ষমতা, দক্ষতা আমার নাই, কিন্তু বিশ্বাস করুন, আমি বিশ্বাস করি যুদ্ধই একমাত্র। সেই যুদ্ধ সশস্ত্র হতে পারে, সেই যুদ্ধ কলমের হতে পারে, সেই যুদ্ধ আমার মেধার হতে পারে, আমার কণ্ঠস্বরের হতে পারে, কিন্তু যুদ্ধ ছাড়া লক্ষ্যকে ছিনিয়ে নিয়ে আসা এই কোনোদিনও সম্ভব না। আর আমার ছোট ভাই বোনেরা একটু আগে গান গেয়েছিল, মন শুধু চায়, মন শুধু চায়, চোখ যেদিকে যায় হারিয়ে যেতে। হ্যাঁ, এই হারিয়ে যাওয়া তো বৃন্দাবনে হারিয়ে যাওয়া না, এই হারিয়ে যাওয়া এমন কোন হারিয়ে যাওয়া না যেখানে আমার বন্ধু বা আত্মীয় স্বজন, ভাই বোন কেউ আমাকে খুঁজে পাবে না।
এই হারিয়ে যাওয়া হচ্ছে নির্বাণ, এই হারিয়ে যাওয়া হচ্ছে ব্লিস। অর্থাৎ আমরা হারিয়ে যাব কখন? যখন আমরা হব কেয়ারফুল, আমাদের দারিদ্র থাকবে না, আমাদের অসুস্থতা থাকবে না, আমাদের প্রতিটি সমস্যার সমাধান আমরা খুঁজে পাবো, আমাদেরকে কেউ আক্রান্ত করতে পারবে না, কুসংস্কারে বিশ্বাস করব না, মৌলবাদ জঙ্গিবাদের হাতছানি থাকবে না। সেই হারিয়ে যাওয়াই কিন্তু এই গানে বলা হয়েছে। এবং আজ আপনাদের সামনে দাঁড়িয়ে থেকে বলতে চাই, from the government of Bangladesh, Bangladesh সরকারের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা সত্যি স্বপ্ন দেখি সেই বাংলাদেশের, সেই বাঙালি জাতিসত্তা, যেখানে মন চাবে, দু চোখ যতটুকু যাবে, সেখানে আমরা হারিয়ে যেতে পারব। আর সবশেষে জেনারেল এস প্যাটন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন পরাক্রমশালী সেনাপতি তিনি ছিলেন, he was a major general. তার যুদ্ধ জয়ের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কিন্তু প্রচলিত ইতিহাসে তার কথা খুব বেশি মানুষ বলে না। আইজেনহাওয়ারের কথা বলে, মন্টগোমারির কথা বলে, জার্মানির রোমেলের কথা বলে, কিন্তু এস প্যাটনের কথা খুব একটা বলা হয় না। তার সম্বন্ধে বলা হয় he was a warrior poet, অর্থাৎ তিনি একজন যোদ্ধা কবি ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় জেনারেল এস প্যাটনকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হলো, ইউরোপের এক মাথা থেকে আরেক মাথায় তার সম্পূর্ণ ট্যাঙ্ক রেজিমেন্ট ব্রিগেড নিয়ে তিনি মুভ করবেন। আপনারা সবাই জানেন যে ইউরোপের আবহাওয়া কিন্তু অনেক সময় খুব প্রতিকূল হতে পারে। একটা পর্যায়ে গিয়ে এত বেশি তুষারপাত হলো যে তার ট্যাঙ্কগুলো আর এগোতে পারছিল না। সেই সময়ে জেনারেল প্যাটন তার যে কোনো একটা ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে খোদা, আল্লাহ, জানেন আমরা আল্লাহ বলি, খ্রিস্টানরা গড বলে, ইরানের একটা গোষ্ঠী আছে তারা বলে আহুরা মাজদা, হিন্দুরা ভগবান বলে, কিন্তু দেশ দিনের শেষে গড, আল্লাহ, আহুরা মাজদা যে কোনো কিছু আরবি করলে ওটা আল্লাহই হয়। তো মিডল ইস্টে যারা খ্রিস্টান তারা কিন্তু গড বলে না, তারা আল্লাহ বলে। তো প্যাটন ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে he was praying to his God. He wrote a poetry. He was saying, the undying resolve that I have to stand beside my men, please, please give me the ability, and I shall move with furious speed to stand beside you. সেই যোদ্ধা কবি বলছিলেন, খোদা তুমি আমাকে শক্তি দাও, এই প্রতিকূল আবহাওয়াকে সরিয়ে দাও, যাতে আমি যাদের পাশে দাঁড়িয়ে থেকে যুদ্ধ করতে চাই ক্ষিপ্রতার সাথে অদমনীয় গতিতে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। আজকের আমার বক্তব্যের শেষে এই আমাদের কামনা, ক্ষিপ্রতার সাথে সময়োচিতভাবে ছায়ার মতো প্রতিটি পদে দেশ গড়ার কাজে যাতে আমরা আপনাদের সাথে থাকতে পারি। আর রিগার্ডিং বিএনসিসি, আপনারা যদি উপরে বলতে চান বলতে পারবেন। চায়না হ্যাজ এ প্রোগ্রাম যেটার নাম national fitness programme. Deng Xiaoping most likely, আমি যদি ভুল না করে থাকি, তিনি চালু করেছিলেন। আজকে সমস্ত চায়নার বয়ঃপ্রাপ্ত জনসংখ্যার তিরিশ পার্সেন্টেরও বেশি লোক ন্যাশনাল ফিটনেস প্রোগ্রামের অন্তর্গত। তারা শরীর চর্চা করে, প্রশিক্ষণ নেয় এবং অনেকটা বিএনসিসির মতোই একটা ব্যবস্থা। সিঙ্গাপুরেও তাই আছে। আমি মনে করি সতেরো কোটি মানুষের দেশ, এই দেশের যুব সমাজকে শৃঙ্খলে নিয়ে আসতে হলে, বদভ্যাস থেকে দূরে রাখতে গেলে এবং জাতি গঠনের কাজে লাগাতে গেলে এই বিএনসিসির আরো বেশি প্রসার এবং আরো বেশি প্রচার দরকার। এবং একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমার বাড়ি রংপুর, আমি আজকে কথা দিয়ে যেতে চাই, আপনাদের কাজের প্রসারে আপনাদের সাথে আমরা থাকবো। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ রাশেক রহমান স্যারকে তার গঠনমূলক এবং অনুপ্রেরণাদায়ক বক্তব্যের জন্য। এ পর্যায়ে রেজিমেন্টের পক্ষ থেকে প্রধান অতিথির হাতে ফুল ক্রেস্ট তুলে দিচ্ছেন regiment commander lieutenant colonel S M Salauddin sir. স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
Thank you so much. Thank
কীভাবে থাকে লিভিংটা, সময় তো এখনো আছে। হলো আমাদের ফিমেল অ্যাকোমোডেশন, এরা এখানে থাকে, টয়লেট বাথরুম এটার মধ্যেও থাকে।
আচ্ছা,
এটার অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড আমাদের পার্টিসিপেন্ট ছিল।
জঙ্গি বিরোধী যা করবেন আমার ডাকবেন, আমি জঙ্গি দ্বারা বেশ কয়েকবার আক্রান্ত হয়েছি, সো চেষ্টা
এখানে আমাদের ওই যে কলেজের প্রফেসর যারা আছেন
জি।
ওনাদের অ্যাকোমোডেশন গুলো
আচ্ছা,
ইনসাইড।
ব্যাটালিয়ন না,
এটা হচ্ছে চার রমনা ব্যাটালিয়নের
তার কলেজ ইউনিট হচ্ছে এটা। ইউনিট হয় কি কোনো সংখ্যা আছে?
সংখ্যা। এই এক একটা একটা কলেজে নর্মালি যদি একটা প্ল্যাটুন থাকে ওটা হলো থার্টি ওয়ান স্ট্রেংথ।
আচ্ছা,
তো যদি দুইটা প্ল্যাটুন থাকে তাহলে থার্টি ওয়ান ইন্টু টু এইভাবে। ঢাকা ইউনিভার্সিটিতে যেমন আমাদের ছয়টা আর্মি ছয়টা প্ল্যাটুন আছে।
Right, very nice.
বাম দিকে
হ্যাঁ, চেষ্টা করবো।
এটা পুরোটাই ক্যাডেটদের ক্যাডেট অ্যাকোমোডেশন।
হ্যাঁ,
সম্প্রতি জঙ্গিবাদ, যেভাবে জঙ্গি সদস্য সংগঠনগুলো তরুণ সমাজকে ব্রেইন ওয়াশ করছে এবং বিভিন্ন এছাড়া অন্যান্য অপরাধ অপরাধ সংগঠনগুলো তরুণ সমাজকে অপরাধের দিকে নিয়ে যাচ্ছে বা মোটিভেট করছে, সেক্ষেত্রে আমাদের বিএনসিসি, আপনি আমাদের বিএনসিসি এবং রাষ্ট্রীয় সংগঠনগুলো কিভাবে তরুণ সমাজকে এই অপরাধ থেকে রিডিউস করতে, অপরাধ প্রবণতা রিডিউস করতে পারে এবং তরুণ সমাজকে একটি ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসতে পারে মনে করেন?
মানে বিএনসিসি কি ভূমিকা রাখতে পারে?
জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত যেই তরুণ সমাজের সদস্যরা আছে তাদেরকে ঠিক পেশাদার অপরাধী বলা যায় না। অর্থাৎ আমাদেরকে প্রথমে ডিফারেন্সিয়েট করতে পারতে হবে। অপরাধ সংগঠিত হয় দুইভাবে, একটা হচ্ছে কম্পালশন আর একটা হচ্ছে প্রফেশন। অর্থাৎ একটা পেশা হিসেবে নেয় অপরাধ জীবন জীবিকা নির্বাহ করার জন্য, আরেকটা হচ্ছে বিশ্বাস থেকে নেয়। তো জঙ্গিবাদী যারা, তারা একটা বিশ্বাসের জায়গা থেকে কাজটা করে এবং এই বিশ্বাসের জায়গাটা তৈরি করার জন্য তাদের যে হতাশার জায়গা, অসহায়ত্বের যে জায়গা এবং সঠিক দিক নির্দেশনার যে অভাবটা আছে সেটাকে ব্যবহার করে কিন্তু জঙ্গিবাদে রূপান্তরিত করা হয়। আজকে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর যদি বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকতো যেভাবে থাকা দরকার, তাতে করে যেটা হতো, ছেলেমেয়েরা প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণকে কাজে লাগানোর মধ্য দিয়ে নিজের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করা, এই জায়গাটাতে গেলে হতো কি অসহায়ত্ব কমে যেত, হতাশা নৈরাশ্য হতো দূরীভূত এবং তার একটা সেন্স অফ পারপাস, মানে একটা দিক খুঁজে পেত। এবং এই বাংলাদেশ কেন, সেই বাংলাদেশের বাঙালি, সেই দেশের নাগরিক কেন, আমাদের জন্ম কেন, উদ্ভব কেন, আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, এই বিষয়ে একটা সম্যক ধারণা তৈরি হয়ে যেত। তার মধ্য দিয়ে তাকে নতুন করে তার মস্তিষ্ক ধোলাই করে জঙ্গিবাদে রূপান্তরিত কত কত কঠিন। অর্থাৎ যিনি পেশাদার অপরাধী নন, সেটা শুধু জঙ্গি না, যিনি পেশাদার অপরাধী নন কিন্তু অপরাধী বটে, তাদেরকে সঠিক দিকে নিয়ে আসার জন্য আগামী দিনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের মতো জাতীয় কার্যক্রম অতীব গুরুত্বপূর্ণ।
না না
চলেন যাই, আর না খাই, উনি আবার সাইটেশন পেলে তো আমাকে আর পরে ফ্লাই করবে না।
আমার ঢাকা ইউনিভার্সিটিতে ক্যাডেটদের ওরা একটা স্যালুট দেবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, Thank you. আপনার ঢাকা ইউনিভার্সিটিতে? ভেরি গুড। কে কোন ফ্যাকাল্টিতে আছেন আপনি?
স্যার, আমি ক্যাডেট কর্পোরাল ফেরদাউস। স্যার, আমি I R second year.
I R, very good. I R, হ্যাঁ আমি তো ওখানে কয়েকবার প্রোগ্রাম করছি আইআরে।
I R শিক্ষা গবেষণা।
ওই যে ওখানে ছাত্রলীগের সভাপতি ছিল, নাম হচ্ছে সুজন।
সুজন ভাই।
হ্যাঁ, সে আমাকে দুই তিনবার নিয়ে গিয়েছিল। একবার তারানা হালিম গিয়েছিলেন।
আচ্ছা, এবার তো গেছিলেন শিক্ষা কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম স্যার।
হ্যাঁ হ্যাঁ, কোন ইয়ারে আপনি?
আমি এবার সেকেন্ড ইয়ার স্যার।
ওই জন্য আপনার দেখেন। আচ্ছা, তারপরে এর আগে সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন মোহাম্মদ মহসিন আলী, উনি একবার গিয়েছিলেন, ইন্তেকাল করেছেন।
সে সময় আমরা পাইনি।
Right, right. তা আপ- আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন?
স্যার, আমি মিউজিক ডিপার্টমেন্টে পড়ি।
Very good.
Sir, আমি ক্যাডেট মোহাম্মদ মুসা হোসেন, ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ।
Cadet Mohammad Abdul Latif, Information Science and Library Management.
Cadet Tanzim Akhtar sir, French for as a foreign language.
French.
French.
Français.
তাহলে কি হবে? Comment ça va?
Oui, ça va.
Bien, très bien.
Merci.
হ্যাঁ।
Cadet Kashfi Mehzabin, Geography Environment.
আচ্ছা, বলা অসুবিধা নেই। ম্যাসেডোনিয়া কোথায়?
ম্যাসিডোনিয়া কোথায়? দেশটা ম্যাসিডোনিয়া কোন মহাদেশে?
Come on.
কোন ইয়ারে তুমি? First year.
Turkmenistan?
Turkmenistan কোন মহাদেশে?
এটা তো আরো বেশি। হ্যাঁ, এশিয়া। আশেপাশে কি আছে? না, তুর্কমেনিস্তানের আশেপাশে কি?
তুর্কমেনিস্তানের আশেপাশে।
Turkmenistan, Uzbekistan, Kazakhstan.
Very good.
Sir, geography.
আচ্ছা।
Cadet Corporal Simi, sir, Islamic Studies.
Islamic Studies. আমি এই যে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির কথা বলছি, খারাপ হলো না বলাটা?
না।
It's very good, it was a pleasure.
Sir, স্টাডিজের সাথে ওটা সম্পর্ক
হ্যাঁ, না না, সেটা নাই, বাট হয় কি, আমরা গ্লোরিফাই করছি অনেককে যাকে গ্লোরিফাই করার দরকার ছিল না। হ্যাঁ, আপনি নিজেই হিরো, তা অন্য মানুষকে কেন হিরো বানাইতে যাবেন? রাইট? হ্যাঁ, ঠিক আছে, thank you, it was a pleasure. আপনারা ভালো থাকবেন, হ্যাঁ, ভালো করে পড়ালেখা করবেন। দেখা হবে ইনশাআল্লাহ।
সালাম সালাম।
Thank you. বারোটার মধ্যে স্টার্ট দিয়ে দিন, তারপরে না, আমার
আচ্ছা, ব্লক করতে না, এটা পারবেন না, এটা পারবে না, এটা পারবে না।
আমি লক করতে পারবো ও ও না, সে খুব ভালো জানে। পারবে পারবে, সে এক্সপার্ট। কি হবে খুব বেশি করে দেবো। আমরা একদম right on time.
Sir, আপনাকে টিভিতে দেখে ভালো লাগে আর ফিজিক্যালি দেখে আরো ভালো লাগে।
Thank you, thank you so much. আপনারা দোয়া করবেন। মানে I hope আমার কথায় কোনো
না, না, absolutely, sir.
Quite inspiring.
আমরা খুব অনুপ্রাণিত হয়েছি আপনার কথা।
Thank you. একদিন টিভি তো পলিটিক্স আরো পাওয়া।
স্যার, এত সিভিলে এত কোয়ালিটি লিডার ইয়াং আমি কম দেখেছি।
স্যার, আপনার এই হিস্ট্রিক্যাল যুক্তিটা সবচেয়ে ভালো লাগছে স্যার। আমি এটা বলি, আমি স্যার হিস্ট্রি স্টুডেন্ট স্যার, আমিও স্যার এটার সাথে একমত। এবং এটাই বলি, সিরাজদৌল্লা স্বাধীন সভা।
স্বাধীন হইতে পারে।